বন্ধুরা সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, রান্নার ভিডিও, চিকেন বিরিয়ানি। আজকে আমরা চিকেন বিরিয়ানি বানবো, সেজন্য একটা গোটা মুরগি এনেছি, এখন কেটে নেব। দিয়ে দিচ্ছি, তারপরে দুটো তেজপাতা এরকম ছিঁড়ে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো, এবার আমি দিয়ে দেবো জায়ফল, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, জয়িত্রী, চারফুল, লবঙ্গ, শাহি জিরা, শাহি ধনিয়া।
বলো, এবার আমি দিয়ে দেবো।
এবার এগুলোকে আমি ভেজে নেব। বিরিয়ানি মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন মশলাটা ঢেলে নেব। বিরিয়ানির জন্য আগের থেকে আমি চালটা ভিজিয়ে রেখেছি, এখন জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে কিছু গোটা মশলা ঢেলে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর একটু সাদা তেল দিয়ে দেবো। ভাতের জন্য জল গরম হয়ে গেছে, চালটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন হয়ে গেছে, 80% সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই ভাতটা আমি ছেঁকে নিচ্ছি। বেরেস্তার জন্য আমি পেঁয়াজটা এখন ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তা আমার হয়ে গেছে, এখন তুলে নেব। আলুটা ভেজে নেব, সেজন্য তেলের ভিতরে একটু হলুদ ফেলে দিলাম, হলুদের কালারটা, আলুর কালারটা সুন্দর হবে। আলুটা আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম আগে। বন্ধুরা আলু পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজা তুলে নেব। এখন মাংসের জন্য আমি জিরে তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার তেজপাতাটাও দিয়ে দিলাম, কালো হলে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিয়ে আর রসুনটা দিয়ে দেবো।
এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার একটু মশলাটাতে পুড়ে না যায় একটু জল দিয়ে দেবো। এবার গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার মাংস মেখে রাখা মাংসটা ঢেলে দেবো। কষানো হয়ে গেছে। এবার বিরিয়ানিটাকে দমে বসাবো। দমে দেওয়ার জন্য সাজিয়ে নিচ্ছি। এবার ঘি দিয়ে নিচ্ছি। এবার একটু ফুড কালার দেবো। আর পেঁয়াজের বেরেস্তা একটু দিয়ে নিচ্ছি। একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এবার মাংস আমি বিরিয়ানি দম দেবো, সাজিয়ে দিচ্ছি। এইভাবে আরও দুবার রিপিট করবো। ভেজে রাখা ডিম এর ভিতর দিয়ে দিলাম, একটা একটা করে সাজিয়ে দিলাম। বিরিয়ানি আমার হয়ে গেছে, দম দেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এক গামলা বিরিয়ানি তৈরি হয়ে গেছে। দেখ না খেয়ে কেমন হয়েছে।
দারুণ।
কেমন হয়েছে? টেস্টি।